ভুলেও স্বামী ৭টি কথা বলবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল দুনিয়ার সংসার নয়, বরং তা ইবাদতেরও অংশ। আল্লাহ তাআলা কোরআনে দাম্পত্য সম্পর্ককে শান্তি ও মমতার সম্পর্ক হিসেবে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে একটি এই যে তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্য থেকে তোমাদেরই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা আর রুম ২১। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক রক্ষা করতে হলে উভয়ের কথাবার্তায় সতর্ক থাকা জরুরি। বিশেষত স্ত্রী যদি কিছু অনুচিত কথা বলে ফেলেন, তাহলে তা স্বামীর আত্মসম্মান ও সংসারের প্রশান্তিকে নষ্ট করে দিতে পারে। নিচে ইসলামিক দৃষ্টিতে এমন কিছু কথা উল্লেখ করা হল যা স্ত্রীদের স্বামীকে বলা উচিত নয়। ১. তুমি কিছুই পারো না বা ব্যর্থ বলা। ইসলামে স্বামীর মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে কাউকে সিজদা করার নির্দেশ দিতাম, তবে আমি স্ত্রীকে তার স্বামীকে সিজদা করতে বলতাম। সুনান ইবনে মাজা, হাদিস ১৮৫৩। এই হাদিস দ্বারা বোঝা যায় স্বামীকে সম্মান করা কতটা জরুরি। অথচ স্ত্রী যদি তাকে অযোগ্য বলে অপমান করে, তবে এটি সম্পর্ক নষ্ট করার পাশাপাশি একটি গুনাহের কাজও হতে পারে। ২. অন্য পুরুষের সাথে তুলনা করা। অমুক স্বামী কত ধনী, কত ভালো, আর তুমি কিছুই না, এমন কথা বলা ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যের সম্পদ বা অবস্থা দেখে ঈর্ষা করো না। সাহিহ বুখারী, হাদিস ৬০৬৫। অন্য পুরুষের সাথে তুলনা করা কেবল স্বামীকে কষ্টই দেয় না, বরং স্ত্রীর কৃতজ্ঞতাহীনতার প্রমাণ দেয়। ৩. শ্বশুর শাশুড়ি বা আত্মীয়দের নিয়ে খারাপ বলা। স্বামীর বাবা মা বা আত্মীয়দের নিয়ে খারাপ কথা বলা তার হৃদয় ভেঙে দেয়। ইসলামে আত্মীয়তা সম্পর্ককে দৃঢ় রাখতে বারবার নির্দেশ দেয়া হয়েছে। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের কাছে প্রার্থনা করো, এবং আত্মীয়তার সম্পর্ক নষ্ট করো না। সূরা আন-নিসা ১। ৪. তোমার টাকাতেই সংসার চলে বলা। এমন কথা বলা যেন স্বামী কেবল টাকা আনার যন্ত্র, অথচ ইসলাম শিক্ষা দেয় দাম্পত্য জীবন হল পারস্পরিক সহযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম আচরণ করে। সুনান আত-তিরমিজি, হাদিস ৩৮৯৫। সংসার শুধু অর্থ দিয়ে নয়, ভালোবাসা ও দায়িত্ব ভাগাভাগি করেই টিকে থাকে। ৫. তুমি আমাকে সুখ দিতে পারো না বলা। এমন কথা স্বামীর হৃদয়ে বিষ ঠেলে দেয়। ইসলাম আমাদের শিখিয়েছে, কোনো মুমিন পুরুষ যেন তার স্ত্রীকে ঘৃণা না করে। যদি তার কোনো একটি গুণ অপছন্দ হয়, তবে অন্য কোনো গুণে সে সন্তুষ্ট হবে। সাহিহ মুসলিম, হাদিস ১৪৬৯।
অর্থাৎ একে অপরের দুর্বলতার পরিবর্তে ভালো দিকগুলো দেখতে হবে। ৬. বারবার খোঁটা দেওয়া। তুমি সব ভুল করো, কখনো কিছু ঠিক করো না, এ ধরনের খোঁটা দেওয়া কষ্টদায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই স্ত্রীর দিকে তাকাবেন না যে তার স্বামীর প্রতি অকৃতজ্ঞ, অথচ সে স্বামীর প্রতি নির্ভরশীল। সহিহ বুখারী, হাদিস ৫১৯৭। ৭. অতীতের ভুল বারবার স্মরণ করানো। ইসলামে ক্ষমাশীলতা অনেক বড় গুণ। অতীতের ভুল বারবার টেনে এনে স্বামীকে হেয় করা দাম্পত্য জীবনের শান্তি নষ্ট করে। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো, তোমরা কি পছন্দ করবে না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন? সূরা আন-নূর ২২। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা, ধৈর্য ও পরস্পরের প্রতি সম্মানের উপর প্রতিষ্ঠিত। স্বামীকে কখনো এমন কোনো কথা বলা উচিত নয় যা তার আত্মসম্মানকে আঘাত করে কিংবা সম্পর্ককে ভেঙে দেয়। ইসলাম আমাদের শিখিয়েছে, ভালো কথা বলা সাদাকা, স্বামীকে সম্মান করা ইবাদত, আর দাম্পত্য জীবন সুন্দর রাখা জান্নাতের পথে চলা।